Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা শিব ঠাকুরের পুজো করব, তো বাবা মহাদেবের, তো সেটা দিয়েই তোমাদের ভিডিওটা শুরু করছি। তো এখন দেখতেই পাচ্ছ, তো যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, পুষ্পাঞ্জলি দেবো বলে বাবার মাথায় জল ঢালবো বলে, তো এখন পুজো দিতে যাব। বাড়িতেও ঠাকুর আছে, সেখানেও জল ঢালবো। তো তার জন্য এখন আলতা পরছি। তো আমি সব কিছু ভালো করতে পারি, কিন্তু আমি আলতাটা খুব একটা ভালো করে পরতে পারি না, যেন আমার যেন কোথাও মানে লেগে যায়, মানে বেরিয়ে যায় এরকম টাইপের আর কি। তো সেই জন্য আমার যা বলছে, দিদিভাই দাও আমি তোমাকে পরিয়ে দিচ্ছি। তো আমার যা এখন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। তো খারাপ লাগছিলো যেহেতু পায়ে হাত দিচ্ছে, আমি বলছিলাম না যে পরাতে হবে না, আমি যেমন পারি তেমন করে পরে নিচ্ছি। বলছে না আমাকে দাও না, কিচ্ছু হবে না, তুমি দিদি হও, কিচ্ছু হবে না পায়ে হাত দিলে। তো তার জন্য সে এখন আমার যা এখন আলতাটা পরিয়ে দিচ্ছে। তো আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর লাগছে কিন্তু আলতাটা পরতে। তো তারপরে আগেকার দিনে কিন্তু সব বৃহস্পতিবার হলেই আলতা পরতো, কিন্তু এখন আর সেরকম পরে না। তো যাই হোক, আমার যা এখন পরে নিচ্ছে আলতা, ওকে বললাম তাহলে আমাকে তোমাকে দাও আমি পরিয়ে দিচ্ছি। আমি কাউকে পরাতে পারি ভালো, কিন্তু নিজে খুব একটা ভালো করে পরতে পারি না। তো তার জন্য ওকে বললাম দাও আমি পরিয়ে দিচ্ছি, ও বলছে না আমি পরিয়ে নিচ্ছি। তো তারপরে দুজনে এখানে কিছু একটা কথা বলছিলাম যে আগেকার যখন ছোটো ছিলাম তখন খুব আলতা পরার জন্য মায়েদের কাছে ঠাকুমাদের কাছে ঝুঁক করতাম যে আলতা পরবো, কিন্তু এখন আর বিয়ের পর সেরকম একটা আলতা পরাই হয় না। ওই পুজো পার্বণ হলে, পুজো টুজো হলেই একটু বার ব্রত করলে তখনই যা আলতা পরা হয়, তাছাড়া আলতা পরা হয় না। তো এখন আমার জায়েরও আলতা পরা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন শাড়ি টাড়ি পরে ভালো করে রেডি হয়ে নিই। তো যেহেতু আজকে আমি বার করেছি, তো তার জন্য গলায় আমি একটা তুলসীর মালা পরে নিয়েছি।
দাঁড়া।
আমরা বার করলে বা পুষ্পাঞ্জলি কোথাও দিতে গেলে তখন তুলসীর মালা আরে আমরা পরে নিই।
দুজনে রাখি।
তো তার জন্য এখন রেডি হয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই গলায় যে তুলসীর মালাটা, ওটা আমি তারাপীঠ থেকে কিনে এনেছিলাম, যে পুষ্পাঞ্জলি আরে কোথাও দিতে গেলে পরবো বলে। তো তার জন্যে এখন হচ্ছে যে শাড়ি টাড়ি যাই হোক এখন ওই করবো, তো শাড়ি টাড়ি এখন পরে নিচ্ছি ভালো করে। তো বাবু এখন দেখতেই পাচ্ছ ক্যামেরাটা অন করা আছে বলে বাবু এসে কেমন ইয়ার্কি করছে, হাসছে ইচ্ছা করে। তো যাই হোক আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেল। তো একটা নতুন যে শাড়ি পরে নিয়েছি। তো এখন বাড়িতে পুজো করব, তো তারপরে বাইরে যাব পুজোটা করতে, মানে বাইরে একটা ঠাকুর যেখানে ঠাকুর ব্রাহ্মণ মানে পুজো করবে সেখানে যাব পুজো দিতে।
52 হয়েছে, এবার ই করো, করতে করতে তো হয়ে যাবে।
তো আমি এখানে আগেই রান্না আরে হয়ে যেতে আমি এখানে জামা মানে ড্রেস জামা টামা চেঞ্জ করে আমি সব কিছু রেডি করেই রেখে দিয়ে গেছিলাম। তো সব কিছু ফল টল কেটে জোগাড় করা হয়ে গিয়েছিলো। তো জোগাড় টোগাড় করা হয়ে গেছিলো। এই যে সব কিছু ফল টল কাটা আছে। তো সব এবার ভালো মানে 8টায় যেহেতু পড়বে তো সেই জন্য তিথিটা, তো সেই জন্য আমরা 8টা অবধি অপেক্ষা করছি। তো তারপরে 8টা বেজে গেলে এখন 7টা 52, 52 না 53 হয়েছে, তো ততক্ষণ রেডি করা আছে। তো এখন স্নান করানো হচ্ছে শিব ঠাকুরটাকে। তো প্রত্যেক দিন তো ঠাকুরটাকে বাড়িতে পুজো করা হয়, তো বাতাসারে দেওয়া হয়, সে ঠাকুরটা একটু ই হয়ে গেছে, তো ঠাকুরটাকে ভালো করে স্নান করানো হচ্ছে। তো এটা ফুটো করে দাও।
দেখো আকাশ কি দেখো।
এসে কথা নিয়ে এসছে, বাজিয়ে দাও। হুম, ঠিকানা থাকলেই হলো। ওই আরুষ, ওখানে মুখ ঘোরাচ্ছিস কেন রে? ওখানে নে, ওখানে নে।
বাবুন কি কোথায়? বাবুন, বুবুন। ঠিক আছে, এখন মোমবাতি জ্বালবো। ওই তো, ওই তো।
দাও, দাও, ফোন দাও। মা, ফোন দাও।
ঠিক আছে, মোমবাতি জ্বাললো।
তো দেখো, তারপরে আমাদের বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যেতে আমরা এখন যাচ্ছি বাইরে মন্দিরে জল ঢালতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।